আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত দশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। সেখানে কতটি পদ রয়েছে, কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন এবং কবে থেকে সেখানে আবেদন করতে পারবেন, সকল কিছু বিস্তারিতভাবে জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বৃত্ত কর্মচারী শাখার আঠারো সেপ্টেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দের যে স্মারক নং দিতে সেই স্মারক নংয়ের ছাড়পত্রের নির্দেশনা মতো জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশের আলোক জেলা প্রশাসক কার্যালয় দিনাজপুরের সাধারণ প্রশাসনের অধীনস্থ অফিসের নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে স্মারকলিপি শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরি আবেদনের মডেল ফর্ম নির্ধারণ ফর্মে যে ফর্মটি রয়েছে এর অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সেখানে যে পদটি রয়েছে সে পদের নাম হচ্ছে সার্টিফিকেট সহকারী। তার পদের সংখ্যা রয়েছে একটি। তার বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সেটি হলো কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনারা এইচএসসি পাশে আপনারা সেখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশটি শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশটি শব্দ সম্পূর্ণ হতে হবে। তাই আবেদন করার জন্য কিছু শর্তাবলী রয়েছে। এখন চলুন আমরা সেই শর্তাবলীগুলোকে দেখে নিই। শর্তাবলীতে প্রথমে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য দিনাজপুর জেলার website W W dot Dinajpur dot gov dot B D এর জেলা প্রশাসক কার্যালয় দিনাজপুর, দিনাজপুর জেলার সকল উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়, জেলা উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। অনলাইনে যদি আবেদনটি করতে হন তার জন্য আপনাকে যে ধরনের ব্যবস্থা করতে হবে সেখানে সম্পূর্ণ আলোচনা করা যাচ্ছে, আপনারা সেটি সম্পূর্ণ দেখে নিতে পারবেন। আমি তাও একটু বলে দিচ্ছি। আগ্রহী প্রার্থীগণ যে ওয়েবসাইটটির লিঙ্ক আছে, এই ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে সার্কুলার সংস্থাপন সাবমেনুতে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে শেষ হবে ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অনেক অনেক সময় উপরে আপনাদের হাতে আছে, আপনি সেখানে সুন্দরভাবে দেখে শুনে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র উল্লেখিত তথ্যই যেহেতু পূর্ববর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র গ্রহণ করার পূর্বে আবেদনপত্র ফর্মের তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেকে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন।
এখানে কীভাবে এস এম এস করবেন, পরীক্ষার ফি জমা দিবেন তার একটি নমুনা দেওয়া রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন এখান থেকে। আবেদন করার জন্য পরীক্ষা ফি বাবদ দুশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা আপনাদের প্রয়োজন হবে তা এবং সম্পূর্ণভাবে কীভাবে আবেদনটি করবেন তার একটি সম্পূর্ণ সুন্দর নমুনা দেওয়া রয়েছে, সেটি আপনার সার্কুলার থেকে দেখে নিতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় যে কীভাবে আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন, হ্যাঁ অনলাইন আবেদন করবেন, নতুন একটি ভিডিও পেতে চান, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা নতুন একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়সসীমা হবে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আঠারো সাত চব্বিশ তারিখের মধ্যে তার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় সে এখন আবেদন করতে পারবে। অথবা যদি বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার হয় বা পোষ্য কোটা থাকে, শারীরিক প্রতিবন্ধী থাকে, তাহলে তার প্রতি বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে মূল কপি উপস্থাপন করতে হবে। সেখানে সিটি কর্পোরেশনের মেয়র বা কাউন্সিল, পৌরসভা মেয়র, কাউন্সিল, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকপত্র বা সনদপত্র থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল ও সাময়িক সনদপত্র থাকতে হবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক চারটি সনদপত্র থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র ও city corporation council mayor council union পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত জন্ম জন্ম নিবন্ধন সনদপত্র থাকতে হবে। তারপরে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা হলে তাদের জন্য যেই সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো প্রদান করতে হবে। শারীরিক প্রতিবন্ধী বা এতিমদের ক্ষেত্রে জেলা সমাজসেবা কার্যালয় উপচারী শারীরিক প্রতিবন্ধী ও এতিমদের ক্ষেত্রে জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক কর্তৃক প্রদত্ত সনদপত্র নিতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী সদস্যদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র নিতে হবে। আনসার বিটিপি প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে প্রদত্ত কম্পিউটার প্রশিক্ষণ সনদপত্র থাকতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা হতে হবে। কর্মকর্তা স্পষ্ট নাম ও পদবী সিল থাকতে হবে। চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতি অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। এটি হলো কোনো তথ্য গোপন রেখে বা ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে কর্তৃপক্ষ এর জন্য দায়ী থাকবে না। এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থী নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করেছি। যদি আপনারা তাও কোনো কিছু বুঝতে না পারেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কীভাবে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে চান তার কোনো ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই ধরনের একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।